শুভ দাস নামের একজন দিনমজুর, সে মারা গিয়েছে গতকাল রাত 11টায়। আজকে সকাল 11টা পর্যন্ত বহদ্দারহাটের পাশে একটি বস্তিতে পড়ে আছে। শুধু অর্থের অভাবে তার মরদেহটি তার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া নবীনগর নিতে পারছে না। এবং এটার জন্য কোনো মিডিয়া নেই, এটার জন্য কোনো সাংবাদিকতা নাই, এবং এটার জন্য কোনো ধরনের বড় ধরনের হলপ করে কিছু একটা যে করবে, তুলে ধরবে, কার কাছে নিবে, এই ধরনের কোনো প্রচার প্রচারণা এগুলোর কোনো প্রয়োজন নাই। প্রচার হচ্ছে তো বর্তমানে ভিআইপি কি আছে, কোথায় মুভ করছে, তার কি রিপোর্ট করতে হবে, তিনি দুপুরে কি লাঞ্চ করছে এবং কে আপ্যায়ন করছে, এটা মুখ্য বিষয়, এটা বড় বিষয়। কিন্তু এই মানুষটার 11টা থেকে সকাল 11টা পর্যন্ত লাশটা যে পচতেছে, শুধু অর্থের অভাবে একটি ছোট্ট ঝুপড়ি ঘরে লাশ নিয়ে বসে তার স্বজনরা কাঁদছে, আর ব্রাহ্মণবাড়িয়াতে তার ছোট্ট শিশু, তার স্বজন, তার আত্মীয়রা শেষবারের মতো দেখার মতো শেষকৃত্যের আগে অপেক্ষায় রয়েছে। আমাদের বাংলাদেশ কি এটা? এটার জন্য কি দেশ স্বাধীন হয়েছে? এটার জন্য কি এত কিছু হচ্ছে? আমরা কোন দিকে ছুটছি? এই তুলে ধরার অপর নাম হচ্ছে সাংবাদিকতা। রহিম। প্রথমে শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে অনেক যত্ন করে সৃষ্টি করেছেন এবং আমরা শত শত নাফরমানি করা সত্ত্বেও আমাদেরকে এখনো অনেক সুযোগ দিয়ে ছেড়ে রেখেছেন এবং সকল ধরনের নিয়ামত ভোগ করার সুবিধা দিয়ে রেখেছেন। সেই সত্তা মহান রব আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা একটু শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আরো নিয়ামত আমাদেরকে বৃদ্ধি করে দিবে। এবং আমি অত্যন্ত আনন্দিত যে আসলে প্রত্যেকটা সেক্টরে ভালো মন্দ দুই শ্রেণীর মানুষ থাকে। আমি দীর্ঘ 18 বছর পুলিশে আমার বর্ণাঢ্য জীবন শেষ করেছি। স্বেচ্ছায় ইচ্ছাকৃতভাবে আমি আমার চাকরি থেকে অব্যাহতি নিয়ে চলে এসেছি। পুলিশ ডিপার্টমেন্ট আমার গর্বের একটা ডিপার্টমেন্ট, কিন্তু কিছু কতিপয় অসাধু অফিসারের কারণে হয়তোবা আমি কন্টিনিউ করতে পারি নাই এবং আমার কোনো দুঃখ নাই এটাতে যে যাদের ট্যাক্সের টাকায় আমরা চলি সেই মানুষগুলো সেবা পাবে, পাচ্ছেও, এবং বিশেষ করে যারা এলিট শ্রেণীর গোত্রীয় তাদের জন্য, তাদের গাড়ি পাহারা দেওয়ার জন্য, তাদের বাড়ি পাহারা দেওয়ার জন্য, এবং বিশেষ করে যারা চোর, দেশের টাকা বিদেশের মাটিতে পাচার করছে, সেই সমস্ত মানুষগুলোকে পাহারা দেওয়ার জন্য সকল আয়োজন আমাদের এই জনগণের ট্যাক্সের টাকায় পরিচালিত আমাদের পুলিশ বাহিনীর। কিন্তু যে মানুষটা রাস্তায় পচে গলে পড়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, কিংবা খালি গায়ে শরীরে পোকা পড়ে গেছে, ড্রেনে ডাস্টবিনে পড়ে আছে, যাদের দেখলে আমরা থুতু ফেলি, সেই মানুষগুলোর জন্য আমাদের দেশ এখনো পর্যন্ত আমার জন্ম 86 সালে, এখন 2025 সাল, আমার জন্ম থেকে এই বয়স পর্যন্ত আমি কোনো সংগঠন, সংস্থা কিংবা সরকারি কোনো স্থাপনা এখনো দেখি নাই যে মানুষগুলোকে আমি সেখানে গিয়ে পৌঁছে দিতে পারবো। ব্যক্তিগত প্রয়াসে কিছু বৃদ্ধাশ্রম সারা বাংলাদেশের বিভাগীয় পর্যায়ে রয়েছে, কয়েকটা বৃদ্ধাশ্রম রয়েছে, কিন্তু হাসপাতাল বেয়ারিশ মানুষদের জন্য সারা বাংলাদেশে এখনো একটিও তৈরি হয় নাই। এটা আমাদের জন্য কত বড় ব্যর্থতার এবং লজ্জার। এবং আমাদের কিছু সাংবাদিক ভাই এটা চেষ্টা করছে তুলে দেওয়ার জন্য, ওনাদেরকে স্যালুট জানাই। তার মধ্যে আজকে আমাকে নিয়ে আসা মানে আমি চেষ্টা করি তাদের পক্ষে কথা বলার জন্য, সেই মানুষগুলোকেই এখানে তুলে নিয়ে আসা। আমাদের এই সারা বাংলাদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন তার মধ্যে অন্যতম স্যালুট জানাই এই রাউজান প্রেস ক্লাবের সাংবাদিক ভাই। সংখ্যা অল্প হতে পারে কিন্তু মনটা অনেক বড়। এই মানুষগুলোকে তুলে আনার জন্য, আমাকে তুলে আনা মানে এই মানুষগুলোকে তাদের ভাষায় তুলে আনা। আমি আর ছেলে কজন, মেয়ে কজন, আমার বাবার নাম কি, কোথায় থাকি, এগুলো বিষয় না, এগুলো নিয়ে আমি কথাও বলবো না, আমার নামটাও আমি এখানে বলবো না, শুধু তাদের কথাগুলোই বলবো। তাদের কথাগুলো তুলে ধরার প্রয়োজন, কারণ সাংবাদিকের মধ্যে যেরকম এরকম মানবিক সাংবাদিক রয়েছে এবং তথাকথিত হলুদ সাংবাদিকও রয়েছে যারা পরিমণির পেটে বাচ্চা আসছে কিনা, শাকিব খান কয় বিয়ে করছে, এগুলো বেশি প্রয়োজন হয়ে গেছে বাংলাদেশের জন্য। আর মানুষ যে পচে গলে ড্রেনে পড়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে আমাদেরকে অভিশাপ দিয়ে আমাদের জাতিকে আল্লাহ তাআলা যাতে ধ্বংস করে দেয় সেই কমপ্লেন করে তারা দুনিয়া থেকে আমাদের উপর অভিমান করে চলে যাচ্ছে, তাদের জন্য কিন্তু আমাদের কিছুই করার নেই। আমাদের কলম তাদের জন্য গর্জে উঠে না। যদিও একটি প্রেস ক্লাব একটি থানার চোখ এবং আমাদের সমাজের দর্পণ হচ্ছে আমাদের সম্মানিত সাংবাদিকবৃন্দ, শ্রদ্ধেয় সিনিয়র এখানে যারা রয়েছেন ওনারা আমার বাবার বয়সী, আমার বড় ভাইয়ের বয়সী। এবং আজকে আমার এখানে আসতে 11টায় কথা দিয়েছি আমি, এখানে কিন্তু অলরেডি একটার কাছাকাছি বেজে গিয়েছে। এবং এই বিলম্ব কেন হয়েছে আমি ক্ষমা চাওয়ার আগে এক্সপ্লেন করছি। সেটি হচ্ছে আমি যখন এখানে রওনা করছিলাম এবং ফুড হিসেবে আজকে আমার 11টার সময় একটা লাইভ আছে, যে 11টার সময় আমি এখানে থাকার কথা, সেই 11টার সময় আমার এই মানবিক শওকত পেজে একটা লাইভ আছে, আপনারা লাইভটা দেখলে আমি এখানে কেন আসতে পারি না সেটা আপনারা দেখতে পাবেন। শুভ দাস নামের একজন দিনমজুর, সে মারা গিয়েছে গতকাল রাত 11টায়। আজকে সকাল 11টা পর্যন্ত বহদ্দারহাটের পাশে একটি বস্তিতে পড়ে আছে। শুধু অর্থের অভাবে তার মরদেহটি তার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া নবীনগর নিতে পারছে না। এবং এটার জন্য কোনো মিডিয়া নেই, এটার জন্য কোনো সাংবাদিকতা নাই, এবং এটার জন্য কোনো ধরনের বড় ধরনের হলপ করে কিছু একটা যে করবে, তুলে ধরবে, কার কাছে নিবে, এই ধরনের কোনো প্রচার প্রচারণা এগুলোর কোনো প্রয়োজন নাই। প্রচার হচ্ছে তো বর্তমানে ভিআইপি কি আছে, কোথায় মুভ করছে, তার কি রিপোর্ট করতে হবে, তিনি দুপুরে কি লাঞ্চ করছে এবং কে আপ্যায়ন করছে, এটা মুখ্য বিষয়, এটা বড় বিষয়। কিন্তু এই মানুষটার 11টা থেকে সকাল 11টা পর্যন্ত লাশটা যে পচতেছে, শুধু অর্থের অভাবে একটি ছোট্ট ঝুপড়ি ঘরে লাশ নিয়ে বসে তার স্বজনরা কাঁদছে, আর ব্রাহ্মণবাড়িয়াতে তার ছোট্ট শিশু, তার স্বজন, তার আত্মীয়রা শেষবারের মতো দেখার মতো শেষকৃত্যের আগে অপেক্ষায় রয়েছে। আমাদের বাংলাদেশ কি এটা? এটার জন্য কি দেশ স্বাধীন হয়েছে? এটার জন্য কি এত কিছু হচ্ছে? আমরা কোন দিকে ছুটছি? এই তুলে ধরার অপর নাম হচ্ছে সাংবাদিকতা। এই সাংবাদিকতা আজকে মিডিয়া জগতের মধ্যেই সীমাবদ্ধ যাতে না থাকে, এই বেওয়ারিশ অসহায় মানুষের কার্যক্রম, তাদের জীবনী, তাদের অবস্থান তুলে ধরার নামই হচ্ছে আমার কাছে সাংবাদিকতার সংজ্ঞা। কারণ সৃষ্টিকর্তা আপনার প্রত্যেকটা কলমের হিসাব আপনার নেবে, কারণ আপনি কি করেছেন আপনার প্রত্যেকটা হিসাব কিন্তু চোখ বন্ধ করার সাথে সাথে হিসাব শুরু হয়ে যাবে। আর আপনি চোখ বন্ধ করার সাথে আপনার পরনে যা ছিল সবকিছু লুটের মাল হয়ে যাবে, কে কোনটা নিবে সেটা নিয়ে দৌড়াদৌড়ি লাগাবে। ঠিক বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল দুঃসাহস দেখিয়েছি, এটাকে সাহস বলবো না, কারণ দুঃসাহসের জন্য যে আশপাশে সহযোগিতার কোনো নামগন্ধ নেই এবং মানুষ থেকে টাকা উঠিয়ে তুলবো, তারপর মানুষ আমাকে ধান্দাবাজ বলবে, বাটপার বলবে, সেই কথাগুলোর মুখও আমি বন্ধ করে দিয়েছি। নিজের সর্বোচ্চটুকু দিয়ে পল্লী বাংলা ফুড প্রোডাক্টস নামে একটি ফুডের মানে বিএসটি অনুমোদন করে একটি খাবারের লাইসেন্স নিয়েছি। আমরা তেল, ঘি, মধু, চাল এগুলো কিনে ভালো মানেরটা প্যাকেট করে বিক্রি করে সেখানে সম্পূর্ণ লভ্যাংশ দিয়ে ওই মানুষগুলোকে বাঁচিয়ে রাখার প্রাণপণ আপ্রাণ যুদ্ধ করছি। কোনো মানুষের কাছে হাত পেতে ভিক্ষা করছি না। তো এই দুঃসাহসের জন্য যে সহযোগিতা কোথা থেকে আসবে? আগে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে যেখানে আমাদেরকে এগুলো শোনার কথা, তুলে ধরার কথা, ব্রিগেডিয়ার সাহেব আগে যে যিনি ছিলেন দায়িত্বরত পরিচালক, ফ্রি করে দিয়েছে বেওয়ারিশদের জন্য পরীক্ষা নিরীক্ষা, আর এখন আরো ডবল করে বসতে আপনার টাকা ছাড়া কিছু পরীক্ষা হবে না। এবং আমি চ্যালেঞ্জ করতে পারি, আপনি রাস্তা থেকে পচা গলা একটা বেওয়ারিশ মানুষ নিয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে আসেন, পরের দিন খোঁজ নিয়ে এটা পাবেন কিনা দেখেন, আবার সে রাস্তা করে ফেরত পাবেন। প্রশ্ন করতে পারেন ওকে কেন ফেলে দেওয়া হয়েছে, উত্তর একটাই, সেটা হচ্ছে তার পায়খানা প্রস্রাবকে পরিষ্কার করবে, তার শরীর থেকে যে পোকা বেরোচ্ছে এই পোকার সাথে এনভায়রনমেন্টের মাধ্যমে পলিউশনে কার্সিনোমা ছড়াচ্ছে, ক্যান্সার ছড়িয়ে পড়ছে, ডাক্তার এটা ধরবে না, অ্যানালাইসিস ওর ধরার দরকার নেই, বাইরে ফেলে দিচ্ছে। কিন্তু সে তো মানুষ, সে তো বাংলাদেশের একজন নাগরিক, সে তো উড়ে আসে নাই, তার কথা কে বলবে, তার পক্ষে কলম কে ধরবে, তার জন্য বক্তব্য কে রাখবে? তার জন্য কোনো মন্ত্রণালয় নেই, কোনো ডিপার্টমেন্ট নেই, কোনো জনপ্রতিনিধি নেই, সে ভোট দিতে পারলে তার পক্ষে কথা বলার দরকার নেই।
গদি দখলের এই দুনিয়ায়, গদি দখলের এই দেশে কার খবর কে রাখে? তাই পচা গলা মানুষের পক্ষে কথা বলার জন্য অনুরোধ করব, করজোড়ে করে অনুরোধ করব যে আমাদের দেশে সাংবাদিক ভাইরা এগিয়ে আসুন, কারণ আপনারা হচ্ছেন দর্পণ। আপনাদের মাধ্যমে হয়তোবা তাদের ভাগ্য রচিত হতে পারবে। এখনো পর্যন্ত কোনো জনপ্রতিনিধি তাদের জন্য তৈরি হয় নাই, কোনো মন্ত্রণালয় তৈরি হয় নাই, কোনো হাসপাতাল তৈরি হয় নাই, কোনো অবকাঠামো তৈরি হয় নাই। আপনি আমাকে দেখান চোখে আঙ্গুল দিয়ে যে অবকাঠামো আমার এখন যে 70 জন মানুষ আছে, আমি তাকে ওইখানে নিয়ে দিয়ে আসবো। সরকারি মেডিকেল কলেজে বাংলাদেশে একটি ইনস্টিটিউট তো দূরের কথা, বেয়ারিশদের জন্য আমাদের দাবি একটা মেডিকেল কলেজ, সেটাও দূরের কথা। বিভাগীয় পর্যায়ে মেডিকেল কলেজে একটা ওয়ার্ড থাকবে, সেটাও এখন দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছে, দুরাশা, কে বলবে কার কথা। তাই এই জায়গায় আমি অত্যন্ত আনন্দিত যে আমাকে আপনারা স্নেহ করে এখান পর্যন্ত এনেছেন এবং এখানে আসার কারণে আমি হয়তোবা এই কথাগুলো তুলে ধরতে পারছি। এটা যথাযথ কান পর্যন্ত, যদি আল্লাহ তাআলা ওনাদের কান দিয়ে থাকে, কান পর্যন্ত যাবে এবং কিছু করেন। কারণ এদের মামলা থেকে আপনি 50 বার হজ যদি করেন, নামের আগে আলহাজ হাজী সাহেব, চট্টগ্রামের সবচেয়ে বড় পদবি হচ্ছে আলহাজ আর হাজী সাহেব, নামের আগে পিছনে না লাগাতে পারলে আপনার টাকা পয়সা ব্যবসা কিচ্ছু কবুল হবে না। আপনি নামের আগে হাজী আলহাজ লাগাতে হবে। এই জন্য বছর বছর হজ করছেন আর রাস্তার পাশে মানুষ পোকামাকড়ে খাচ্ছে, আপনি তার মামলা থেকে কিভাবে মুক্ত হবেন? কালকে আমাদের ময়দানে প্রত্যেকটা মানুষকে মরতে হবে। যদি বলে যে মানুষের মৃত্যু হবে না, তাহলে সবার আগে আমি ছেড়ে দিই এই সমস্ত মানবিক কাজ। আপনাকে যদি যেতে হবে তাহলে কেন আপনি এই কার্যক্রম থেকে দূরে সরে থাকবেন? তাই আমরা চাই, আমি অত্যন্ত আনন্দিত আমাকে আজকে যে আশ্বাস দেওয়া হয়েছে, আমাদের যে কোনো মানবিক কাজে যদি আমরা তুলে ধরতে চাই, আমাদের পাশে রাউজান প্রেস ক্লাব থাকবে। এরকম যদি প্রত্যেকটা জায়গা থেকে যদি এভাবে মানবিকতা যদি ছড়িয়ে পড়ে, তাহলে আমরা আসলে সত্যিকারের মানবিক বাংলাদেশ দেখতে চাই। আমরা এই দলের দেশ, ওই দলের দেশ, এই দেশ কারো বাবার না, পিতার না, ভাইয়ের না, বোনের না, এই দেশ হচ্ছে আমাদের প্রত্যেকের দেশ। আমাদের দেশ আমাদেরকেই সাজাতে হবে। আর সাজাতে হলে প্রথম গুণ হচ্ছে মানবিকতা। যার মধ্যে মানবিকতা নাই, সে মানুষ খুন করতে পারে, সে গাড়ি ভাঙচুর করতে পারে, সে এরকম ঘর ভাঙচুর করতে পারে, যে কোনো মানুষের বুকে গুলি চালাতে পারে। তাই এই মানবিকতাটা গড়ে তোলার জন্য পাঠ্য বইয়ে পিতার অধ্যায়, স্বামীর অধ্যায়, ভাইয়ের অধ্যায় এবং বর্তমান যে কার্যক্রম, যে কারা কারা কি করেছে, এই সমস্ত না দিয়ে মানবিকতাটাকে আপনারা প্রাধান্য দিবেন এবং এই মানবিকতা আমাদেরকে সত্যিকার জাতিতে রূপান্তরিত করবে। তাই এখনো সময় আছে, পাঠ্য বইয়ে এখন মানবিকতার গল্প সংযোজন করুন এবং আপনার সন্তানকে মানবিকতা শিক্ষা দিন। এবং সাংবাদিকতা পেশা মহান পেশা, এই পেশায় মানবিকতাকে অগ্রাধিকার দিয়ে এই বিনোদনকে আরো এটাকে আমি যদি কম্পেয়ার করি, বিনোদনকে যদি একটু দূরে সরিয়ে মানবিকতাকে একটু কাছে নিয়ে আসা যায়, তাহলে হয়তোবা আমরা একটি মানবিক জাতিতে রূপান্তরিত হতে পারবো। অসংখ্য অসংখ্য দোয়া এবং ধন্যবাদ এবং ভালোবাসা। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল 120 শয্যার বেওয়ারিশ হাসপাতাল, এই হাসপাতালের পাশে আমাদের রাউজান প্রেস ক্লাবের সংবাদকর্মী শ্রদ্ধেয় ভাইয়েরা এবং আমার পিতৃ সমতুল্য সাংবাদিক ভাইয়েরা, ওনারা বাবার মতো সাংবাদিকরা যারা আছেন তারা এবং আমার ভাইয়ের বড় ভাইয়ের মতো সাংবাদিক ভাই যারা আছেন ওনারা থাকবে, আশ্বস্ত করেছেন, আশ্বাস দিয়েছেন এবং ইনশাল্লাহ আমরা একসাথে পথ চলবো। এই পথ চলাটা সারা বাংলাদেশের জন্য ছড়িয়ে যাক এবং ছড়িয়ে পড়ুক, প্রত্যেকটি প্রেস ক্লাবে এরকম মানবিকতার বিষয়গুলো তুলে ধরা হোক, তাহলে আমরা সত্যিকার অর্থে বিশ্বের দরবারে, বিশ্বের মানচিত্রে মানবিক মানুষ হিসেবে রোল মডেল হয়ে দাঁড়াতে পারবো ইনশাল্লাহ। এই বেওয়ারিশ মানুষদের ভালোবাসায় এবং প্রত্যেককে আমাদের হসপিটাল ভিজিট করার অনুরোধ জানাচ্ছি। এবং সারা বাংলাদেশে আমরা চট্টগ্রাম, আমরা গর্ব করে বলতে পারি, চট্টগ্রামের আশপাশে কোথাও যদি কোনো মানুষ মারা যায় টাকার জন্য পড়ে থাকবে না। আমাদের দুটি অ্যাম্বুলেন্স সব সময় নিয়োজিত রয়েছে, একটি পেমেন্ট, একটা আমাদের নিজস্ব নন পেমেন্ট, দুটি অ্যাম্বুলেন্স সারা বাংলাদেশ দৌড়ে বেড়াচ্ছে শুধু চট্টগ্রাম থেকে। এরকম চট্টগ্রাম থেকে দেখে বাংলাদেশের অন্যান্য বিভাগেও বিনামূল্যে এরকম অ্যাম্বুলেন্স সেবা চালু থাকতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন। অনেক অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।